Hello everyone, welcome back to my channel Spice Bangla kitchen and beauty. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অন্যরকমের ব্লগের মাধ্যমে recipe video. এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা অন্য রকমের পটল আলু দিয়ে নিরামিষ উপোসের দিনে কিভাবে তোমরা খুব সহজেই পটল আলুটা রান্না করে নিতে পারবে তরকারি হিসেবে ভাত কিংবা ডালের সঙ্গে অবশ্যই তোমরা খেতে পারো এরকম রেসিপি। আর দেখাবো এরকম টাটকা ইলিশ। এই ইলিশটায় আমি রান্না করেছি আজকে সর্ষে ইলিশ। তো কেমনভাবে আমি রান্না করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদের এখানে সকাল হলেই কিন্তু ভোরবেলায় বলতে পারো যে মাছ বিক্রি করতে চলে আসে, আর এরকম টাটকা টাটকা মাছ কিন্তু একদম বাড়ির সামনেই আমরা পেয়ে যাই। তাই জন্য বাজারে গিয়ে আমাদের আর মাছ কেনার প্রয়োজন হয় না। আর এই ইলিশ মাছটা ছিল সত্যিই খুবই অসাধারণ আর একদম টাটকা। আর দেখো সকাল থেকেই আমি রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করেছি শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে পেঁপে দিয়ে মুগের ডাল। ডালটাকে ভালো করে ভেজে আর পেঁপেটাকে দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। ফোড়ন হিসেবে দিয়েছি তোমার জিরে আর শুকনো লঙ্কা আর সামান্য নুন মিষ্টি আর হলুদ দিয়ে আমি এখানে ফুটতে দিয়েছি। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। এরপরে পটলটাকে ভেজে সামান্য নুন হলুদ দিয়ে আর জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নিয়েছি। আর দিয়ে দিয়েছি টুকরো করে কেটে রাখা টমেটো। এই রান্নাতে তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলেই টেস্টটা চলে আসবে। এই পটল আলুটা তোমরা নিরামিষের দিনে অবশ্যই তৈরি করতে পারো। তারপরে আলুটাকে অ্যাড করে দিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি বেশ খানিকটা কোয়ান্টিটিতে দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা এই রান্নাতে একটু বেশি পড়বে। আর যে যেরকম ঝাল খাও সেই সেরকম ঝাল সেরকম বুঝে তোমরা রান্নায় ব্যবহার করবে। আমরা যেহেতু একটু কম মিডিয়াম ঝাল খাই, তাই জন্য অবশ্যই আমি এখানে 1 চামচ মতন লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এরপরে পটল আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এটার মধ্যে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দেখো ভাজতে ভাজতে কিন্তু এই রকম অবস্থায় এসেছে। আর ভাজার সময় সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আছে আলু আর পটলের গায়ে কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে। এরপরে সামান্য চিনি দিয়ে কালারটা আসা অবধি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে দেখো চিনিটা গলে গিয়ে ভালোভাবে মাখা মাখা চলে এসেছে কালারটা। এরপরে সামান্য পরিমাণে জল দিয়ে লাস্টে আমি একটা তেজপাতা অ্যাড করে দিয়েছি।
তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের পটল আলুর তরকারি। আর তোমরা চাইলে একটুখানি জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে পারো। আমি এখানে কারণ আলুটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই জন্য আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। তোমরা চাইলে সামান্য পরিমাণে জল দিয়ে ফুটিয়ে নিতে পারো, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ পটল আলুর তরকারি। এরপরে রান্না করে নেব ইলিশ মাছটা। দৈনন্দিন জীবনে দেখবে আমাদের মাছ হলে দুপুরের খাওয়াটা হয়ে যায়। আর বাঙালিদের দুপুরের খাবারে আমি যে সমস্ত মেনুগুলো ব্যবহার করি বা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, সেটা কিন্তু অবশ্যই আমাদের সিম্পল থাকে। আর তোমরা কিন্তু বাঙালি পরিবারে একটা তরকারি, ডাল আর মাছ হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। এরপরে দেখো ইলিশ মাছটাকে আস্তে ধীরে ভালো করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, তাই জন্য হালকা আঁচে উল্টে পাল্টে 2-3 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। আর অবশ্যই তেলটাকেও কিন্তু ভেজে নিতে হবে। ইলিশ মাছের তেলটা গরম ভাতে খেলেও কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা একবার খেয়ে দেখতে পারো। মোটামুটিভাবে মাছ ভাজা আমাদের হয়ে গেছে। এরপরে কিভাবে আমি মাছের ঝালটা রান্না করলাম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তার আগে মাছটাকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো আমি এখানে কিন্তু অন্যান্য মাছের মতন গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিন্তু মাছটাকে তুলছি না, কারণ যদি আমি গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে করি তাহলে কিন্তু মাছটা পুড়ে যাবে। এরকম আস্তে ধীরে ভালো করে মাছটাকে ভেজে নিতে হবে। এরপরে যেটা করব, মাছের যে তেল ভাজাটা সেটা আমি তুলে নিলাম। এরপরে যেটা করেছি সেটা হলো সামান্য কড়াইতে তেল দিয়ে আমি এখানে কালো জিরে আর 3টে কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তোমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। সর্ষে বাটা যে পেস্টটা আমি তৈরি করেছি তার মধ্যে 1 চামচ মতন এখানে পোস্ত বাটাও ব্যবহার করেছি। আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি সর্ষে আর পোস্ত। তোমরা যদি 2 চামচ সর্ষে দাও তাহলে 1 চামচ পোস্ত দেবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো আসবে আর টেস্টটাও কিন্তু খুবই বেশি ভালো হয়। ফোড়ন হিসেবে আমি একটা জিনিস অ্যাড করেছি, সেটা হলো সামান্য হলুদ। যে কোনো ইলিশ মাছের রান্নার ক্ষেত্রে অল্প সামান্য হলুদ ব্যবহার করতে হয়, তাহলে মাছের টেস্টটা খুব ভালোভাবে পাওয়া যায়। তোমরা অবশ্যই সামান্য হলুদ ব্যবহার করবে, বেশি হলুদ একদমই ব্যবহার করবে না, তাহলে কিন্তু মাছের টেস্টটা ভালো পাওয়া যাবে না। আর যেরকম আমি নর্মাল মাছের ঝোল রান্না করি, ইলিশ মাছের ঝোলটাও সেইভাবেই রান্না করলাম একটু ঘুরিয়ে। এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। এরপরে ঝোলটা ফুটে গেলে মাছটাকে দিয়ে দেবো। মাছটাকে ভালো করে লো হিটে ফুটিয়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের সর্ষে ইলিশ। তোমরাও অবশ্যই করে একবার এই রান্নাটা বাড়িতে ট্রাই করতে পারো। আর এই টাইমে লাস্টে আমি বেশ খানিকটা নুন দিয়ে দিলাম আন্দাজ মতন। এরপরে নাড়াচাড়া করে আস্তে ধীরে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবে, নামাবার আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে আর এটা বেশ খানিকক্ষণ ধরে ফুটতে দেবে। নামাবার আগে অবশ্যই এক চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবে, তাহলেও খেতে অনেক বেশি ভালো হয়। দেখো আমি এখানে আস্তে ধীরে ভালোভাবে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। আর যে কড়াইয়ে আমি মাছ ভেজেছিলাম সেই কড়াই কিন্তু আমি ইলিশ মাছটা রান্না করে নিলাম। কেউ আবার তোমরা খারাপ ভেবো না যে কড়াইটা এরকম কালো হয়ে গেছে।
ইলিশ।
মাছটা আমি যে কড়াই ভেজেছিলাম সেই কড়াইয়ে রান্না করেছি। দেখো সর্ষে ইলিশটা একবারে আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর পটল আলু নিরামিষ তরকারিটাও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে মুগের ডাল আর পটল আলুর তরকারি অবশ্যই তোমরা একবার হলেও খেও। দেখো কেমন হয়েছে। এই রেসিপিটা আমি শর্ট হিসেবে আপলোড করেছিলাম, তো আমি এইভাবেই খেয়েছি বা এইভাবেই পরিবেশন করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে খেতে কীরকম হয়েছিল। আর সত্যিই তাই একবার হলেও এইরকমভাবে রান্না করবে আর খেয়ে একবার দেখবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব।